হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এলাম খুবই মজাদার একটি ঘটনা। তাই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবেন, আশা করছি অনেক মজা পাবেন। এবার আসল ঘটনায় আসা যাক। কারাগারে প্রতি রাতে অপরাধী নারীদের দেশি ঘি দেওয়া হয় কেন? এই রহস্য জানার পর আপনিও হাঁসফাঁস করবেন। আমার নাম শেফালি। আমি দুবাই জেলের একজন মহিলা জেলের। সর্বোপরি অপরাধী নারীদের কেন প্রতি রাতে অন্ধকার ঘরে দেশি ঘি দেওয়া হয়, এটি একটি বিরক্তিকর প্রশ্ন। এই রহস্য জানার পর আপনিও শিউরে উঠবেন। দুবাই জেলের একটি ভীতিকর কাহিনী। এক ভয়ঙ্কর রোগ ছিল। হঠাৎ আমাদের বাড়ির দরজায় কলিং বেল বেজে উঠল। পরিবারের সবাই বিয়ের জন্য শহরের বাইরে গিয়েছিল এবং আমার পরীক্ষা চলছিল বলে আমি যেতে পারিনি। মা কাজের মেয়েকে বলেছিল আমার কাছে দুই থেকে তিন দিন থাকতে, কিন্তু হঠাৎ সন্ধ্যায় কাজের মেয়ের সন্তান অসুস্থ হয়ে পড়লে মেয়েটিকে চলে যেতে হয়। আমি দরজা জানালা বন্ধ করে আরামে ঘুমাচ্ছিলাম। এমন সময় হঠাৎ দরজায় বেল বাজতেই আমার ঘুম ভেঙে গেল এবং আমি ভয়ে ভয়ে জেগে উঠলাম। আর ভাবলাম এই রাতে কে আসবে। আমি প্রথমে ভয় পেলাম। বাইরে থেকে কারো আওয়াজ ভেসে এলো, দয়া করে দরজা খুলুন, আমার সাহায্যের খুব দরকার, আমি আহত, প্লিজ দরজা খুলো। এই কদিন ধরে শহরের অবস্থা খুব খারাপ যাচ্ছিল। দরজা খুলব কিনা ভাবছি। আবার এক মহিলার গলা ভেসে এলো, দয়া করে দরজা খুলুন, নইলে সে আমার জীবন শেষ করে দেবে। আমি কারো কষ্ট দেখতে পারতাম না, তাই দরজা খোলার সিদ্ধান্ত নিলাম। কে জানে কারো হয়তো আমার সাহায্যের প্রয়োজন হতে পারে। আমি দরজা খুলতে একজন মহিলা বাইরে দাঁড়িয়েছিলেন এবং আমাকে দেখে তিনি দ্রুত ভিতরে এসে দরজা বন্ধ করে দিলেন। আমি যখন তার দিকে মনোযোগ দিয়ে দেখলাম সে প্রায় ত্রিশ বছরের সুন্দরী একটি যুবতী। তখন বেচারা মেয়েটিকে জনশূন্য অবস্থায় খুব কষ্টে দেখাচ্ছিল। তার অবস্থা খুবই গুরুতর ছিল। তার গাম্ভীর্য তার সৌন্দর্যকে লুকিয়ে রাখছিল। তার কপালে রক্ত ছিল। সে খুব খারাপভাবে আহত হয়েছিল। আমি সবেমাত্র তার দিকে তাকিয়েছি, তখন হঠাৎ পুলিশের সাইরেন বেজে উঠল। আমি চমকে গিয়ে তার দিকে তাকালাম। আমি বুঝতে পারলাম যেন আমি কিছু ভুল করেছি। সে বলতে লাগল, আমাকে কোথাও লুকিয়ে দাও, পুলিশ আমার পিছু নিচ্ছে, আমাকে সাহায্য করুন। আমি তো অবাক। আমার খুব অনুশোচনা হচ্ছিল যে আমাকে আমার বাড়িতে জায়গা দেওয়া বোধহয় উচিত হয়নি, আর আমার তাকে সাহায্য করা উচিত ছিল না। পুলিশ অভিযান চালালে আমিও তাদের সাথে জেলে যাব। সাইরেনের শব্দ ক্রমশ এগিয়ে আসছিল।
আমার মস্তিষ্ক কাজ করা বন্ধ করে দিয়েছিল। কি করব বুঝতে পারছিলাম না। সে নিজেই দৌড়ে ঘরের ভিতরে চলে গেল। জ্ঞান ফিরলে আমি তার পিছু ছুটলাম। তিনি বলেন, শিগগিরই পুলিশ বাড়িঘরে তল্লাশি শুরু করবে। আমাকে কিছু লুকানোর জায়গা বলুন, যেখানে আমি লুকিয়ে থাকতে পারি। আমি ভয় পেয়ে জিজ্ঞেস করলাম, তুমি কে আর তোমার পিছনে পুলিশ কেন? সে বলতে লাগল, আল্লাহর দোহাই, এখন আমাকে পুলিশের থেকে আড়াল করুন। আমি পরে যে কোনো জায়গায় আপনার সব প্রশ্নের উত্তর দেব। আমি শপথ করছি যে আমি তোমার কোনো ক্ষতি করার উদ্দেশ্যে আসিনি এবং করব না। আমাকে বিশ্বাস করো। ঠিক সেই সময়েই স্পিকারের মাধ্যমে বাইরে থেকে ঘোষণা দেওয়া হয়, জেল থেকে পালিয়েছেন এক বিপজ্জনক নারী বন্দী। কেউ যদি তাকে আশ্রয় দিয়ে থাকে তাহলে সে নিজেই তাকে বের করে দিক, নইলে কিছুক্ষণের মধ্যে তল্লাশি শুরু করেছে পুলিশ। মহিলাটি বলতে লাগল, দেখো, আমাকে তাড়াতাড়ি লুকাও, নইলে আমার সাথে তুমিও ধরা পড়বে। ওর কথা শুনে আমি তাড়াতাড়ি ওকে বারান্দার জলের ট্যাঙ্কের কাছে নিয়ে গেলাম। আমি বললাম, যেখানেই লুকিয়ে থাকুন না কেন, পুলিশ তোমাকে খুঁজে বের করবে। তাই জীবন বাঁচানোর একমাত্র উপায় হল এই জলের ট্যাঙ্কের ভিতরে ছাপ দেওয়া। এদিকে ট্যাঙ্কের জল অনেক ঠান্ডা হয়েছিল, কিন্তু কথা শুনে মহিলাটি আমার দিকে এমনভাবে তাকায় যেন আমার মাথা খারাপ। আমি যে তাকে এত ঠান্ডা জলে ঝাঁপ দেওয়ার পরামর্শ দিয়েছিলাম। আমার মনে হয়েছিল সে আমাকে বলবে যে এত ঠান্ডা জলে ঝাঁপ দেওয়ার চেয়ে ভালো আমি নিজেকে পুলিশের কাছে হস্তান্তর করি। কিন্তু পরের মুহূর্তে সে ঢাকনা তুলে ট্যাঙ্কে ঝাঁপ দেয়। আমি ট্যাঙ্কের ঢাকনা বন্ধ করে সেখান থেকে নিচে চলে গেলাম। ঠিক দুই মিনিট পর আমার দরজায় বেল বেজে উঠল। আমি যখন দরজা খুললাম তখন আমার সামনে দুই মহিলা পুলিশ এবং আরও অনেকগুলো পুরুষ এবং বেশ কয়েকজন পুলিশ দাঁড়িয়েছিল, যারা দরজা খোলার সাথে সাথে ভিতরে চলে আসে। তারা আমার বাড়ি তল্লাশি শুরু করে এবং মহিলা পুলিশ অফিসার আমাকে প্রশ্ন করতে শুরু করে, কাউকে দেখেছেন? কাউকে কি আপনার বাড়িতে জায়গা দিয়েছেন? আমি বললাম, আমি এইমাত্র ঘুম থেকে উঠেছি এবং আমি এ বিষয়ে কিছুই জানি না। পুলিশ সদস্যরা যখন নিচ থেকে তল্লাশি করে উপরের ছাদে আসে তখন আমি ভীষণ ভয়ে ভয়ে ছিলাম। আমার শ্বাসকষ্ট শুরু হয়ে গিয়েছিল এই ভয়ে যে তারা যদি খুঁজে বের করে ফেলে যে সেই মহিলাটি কোথায় ছিল, তবে আমি নিশ্চিত ছিলাম যে তাদের মনোযোগ জলের ট্যাঙ্কের দিকে যাবে না। আমার অনুমান একেবারে সঠিক ছিল এবং এটি সঠিক প্রমাণিত হল। ওরা খালি হাতে নেমে এল। প্রথম জন বলা শুরু করল, ম্যাডাম সেই বাড়িতে নেই, আমার মনে হয় সে এলাকা ছেড়ে চলে গেছে। কথা বলতে বলতে সবাই ঘর থেকে বেরিয়ে গেল। আমি এক স্বস্তির নিঃশ্বাস ফেললাম। তাদের পারস্পরিক কথোপকথন থেকে জানা যায় যে তারা দুবাই জেল থেকেই মহিলাকে খুঁজতে খুঁজতে এখানে পৌঁছেছেন। পুলিশ চলে যাওয়ার কয়েক মিনিটের মধ্যে উপরে গিয়ে ট্যাঙ্কের ঢাকনা খুলে ওই মহিলাকে বের করলাম। ঠান্ডা জলের কারণে সে কাঁপছিল। আমি যদি আরও দশ মিনিট দেরি করতাম তাহলে হয়তো তাকে মৃত অবস্থায় পেতাম।
আমি তাকে নিচে নিয়ে গিয়ে হিটারের কাছে বসিয়ে দিলাম। আমি যখন তাকে আমার জামা কাপড় দিয়েছিলাম তখন তার একটু জ্ঞান ফিরেছিল। যখন সে আমার জামা কাপড় পরে মাদুর পেতে হিটারের কাছে বসল, আমি ভাবলাম এখন আমি যদি তাকে সাহায্য করে ফেললাম তবে আমি তার জন্য কিছু খাবার এবং পানীয় নিয়ে আসি। আমি তার জন্য চা বানিয়ে খাবার গরম করে তার কাছে নিয়ে এলাম। কেন জানি না তার মুখের দিকে তাকিয়ে মনে হল না যে সে অপরাধী। কিছুদিন ধরে তার অবস্থার উন্নতি হয়েছিল। আমি তার সাথে কথা বলা শুরু করলাম। প্রথমেই বললাম, আপনাকে দেখে মনে হচ্ছে না যে আপনি একজন অপরাধী, কিন্তু কেন পুলিশ আপনাকে তাড়া করছে এবং বলছে যে একজন অপরাধী মহিলা দুবাই জেল থেকে পালিয়ে গেছে? তাহলে আপনি কি সত্যিই একজন অপরাধী? আমার প্রশ্ন শুনে সে এক দীর্ঘনিশ্বাস ফেলে বলতে লাগল, তোমার আন্দাজের একদম ঠিক। আমি দুবাই জেলের কয়েদি নয়, বরং সেখানকার জেলার। আমি এটা শুনে বললাম, কি, একজন জেলারের পিছনে পুলিশ কেন? আপনি যদি জেলায় হন অপরাধীদের মতো কেন পালিয়ে বেড়াচ্ছেন? তখন সে বলতে লাগল, এটা অনেক লম্বা কাহিনী, তুমি শুনেই বা কি করবে? আমি বললাম, দেখুন, আমি আপনাকে আমার বাড়িতে জায়গা দিয়েছি, আপনাকে সাহায্য করেছি, এবার আপনাকেও আপনার কাহিনী আমাকে শোনাতে হবে। আর আমি এই সমস্ত আপনাকে এজন্য জিজ্ঞেস করছি যে আমিও দুবাই জেলের জেলারের জন্য অ্যাপ্লাই করেছি, তাহলে আমি আপনার কাহিনী শুনে বুঝতে পারব যে সেখানে কি অবস্থা। সে বলতে লাগল, ঠিক আছে, যদি তোমার এতই জানার ইচ্ছা ঠিক আছে তাহলে শোনো। আমার নাম Anita আক্তার, আর আমি ভীষণ ভালো আর এক সম্মানীয় বংশের মেয়ে। আমরা দুই বোন আর দুই ভাই ছিলাম। আমার বাবা দুবাইয়ে থানার হাবিলদার ছিলেন। আমার বাবা ছোট থেকেই আমাকে সত্যিই ইমানদার থাকার পাঠ পড়িয়েছিল, আর এটাই বুঝিয়েছিল যে নিজের কাজের প্রতি সব সময় সৎ থাকা উচিত, সে কাজ যতই সাধারণ হোক না কেন, আর সম্মান জ্যোতির কম বা বেশি পাওয়া যাক না কেন, কখনো নিজের সত্তাকে বিক্রি করা উচিত না। আমার বাবা একজন সত্যিকারের সম্মানজনক হাবিলদার। নিজের পুরো জীবন সে চাকরি করার সময় কখনো এক টাকার ঘুষ নেয়নি। বাবার বন্ধুরা নিজের ঘর পাকা করে নিল আর খুব ভালো জীবন যাপন করতে লাগল। অথচ আমাদের জীবন কাটছিল দারিদ্রতার জন্য ভীষণ কষ্টে। আমি বাবার ভীষণ প্রিয় মেয়ে ছিলাম। এজন্য প্রায় ঘরের পরিস্থিতি থেকে বিরক্ত হয়ে আমিও তাকে বলতাম যে, বাবা, তুমি তোমার সঙ্গে থাকা লোকেদের দেখে নাও, তারা কিভাবে এগিয়েছে তার থেকেও কিছু শিখে নাও। তাদের ঘরে কি সুন্দর সব রকমের সুখ সহ্য রয়েছে। ওই লোকগুলো বাড়িতে প্রত্যেকদিন ভালো ভালো খাবার তৈরি হয়, আর আমাদের এখানে রুক্ষ শুকনো খাবার। আর আমরা তো দুই ঈদেও ভালো ভালো খাবার বানাতে পারি না। আমাদের তো কিছু ভালো খাবার দেখা ও জোটে না, খাবার তো অনেক দূরের কথা। ওদের বাচ্চা কত ভালো স্কুল কলেজে পড়ে, আর আমাদের বাচ্চা সরকারি স্কুলে যায়, যার জন্য পরবর্তীকালে ওরকমই চাকরি পাই।
আমরা ছোটখাটো ক্লার্কের চাকরি। বাবা হেসে বলতে লাগল, সোনামণি, তুমি চিন্তা করো না, তোমার ভাগ্যে অনেক বড় চাকরি আছে। আমি মজা করে বলে দিলাম, বাবা, আমি জেলের জেলার হব। বাবা বলল, এর মধ্যে এত অবাক হওয়ার কি আছে? তুমি যদি ভালো নম্বর পেয়ে পরীক্ষায় পাশ করে যাও তাহলে তুমি চাকরি পেয়ে যাবে। আর আমি হেসে বললাম, বাবা, তুমিও কোনো জামানের লোক। আমার জন্য কোনো সোর্স না থাকলে আর কেউ আমার হয়ে সুপারিশ না করলে তো আর আমি চাকরি পাব না। পয়সা দিয়ে চাকরি করার মতো আমাদের অবস্থা তো নেই। বাবা রেগে গিয়ে বলল, না ঘুষ আর না কারো সোর্স, এই দুই জিনিসের দিকে জীবনে কখনো ঝুঁকতে নেই। আমার বাবার তো সেই অবস্থা ছিল যে সম্মানের জন্য নিজের আদর্শ নিজের প্রাণও দিতে পারত। আমার স্কুলে পড়তে লাগলাম আর বড় দাদা বাবার অবসর হওয়ার পর তার জায়গা নিয়ে নিল। আমি নিজের এক উদ্দেশ্য বানিয়ে নিয়েছিলাম যে আমি দুবাই জেলের জেলার হবি হব, আর তার জন্য আমি মন প্রাণ দিয়ে পরীক্ষার প্রস্তুতি নিতে থাকলাম আর পরীক্ষাও দিলাম। আমি আশা করেছিলাম যে আমার উদ্দেশ্য ভালো এবং আমার অনুরোধ শোনা হবে, এবং তাই ঘটেছে। আমি দুবাইয়ের জেলার হিসাবে নির্বাচিত হয়েছি। সেই দিনটি ছিল আমার জীবনের সবচেয়ে সুন্দর দিন। আমার সব স্বপ্ন পূরণ হয়েছিল। আমি খুব খুশি ছিলাম, যেন জীবনের সবচেয়ে সুন্দর সুখ পেয়ে গিয়েছি। আমার স্বপ্ন সত্যি হয়েছিল। এ সময় বাবা শুধু বললেন, জেলে তোমাকে নানা ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে, শুধু সততার সাথে তোমার দায়িত্ব পালনের প্রতি যত্ন নিও। আমি আমার দায়িত্ব নিলাম। দুবাই জেল ছিল একটি বড় জেল এবং সেখানে বিপুল সংখ্যক নারী বন্দিনী ছিল। প্রথম দিনে আমি খুব ভালো বোধ করছিলাম, যেন আমার এক ক্ষমতা ছিল। আমি যখনই সেখানে সালাম দিতাম তখনই গর্বে আমার বুক ফুলে যেত। গল্প বলার পর Anita চুপ হয়ে গেল। তার থেমে যাওয়া আমাকে অস্থির করে তুলেছিল। আমি তার গল্পে এতটাই মগ্ন ছিলাম যে আমার মনে হয়েছিল যেন সবকিছু আমার সামনে ঘটছে। আমি অস্বস্তিতে বললাম, Anita, এরপর কি হল, আমাকে আরও বলুন। তিনি একটি দীর্ঘশ্বাস ফেলে আবার শুরু করলেন। তারপর আমি স্বস্তি অনুভব করলাম। সেখানে নারীদেরকে তাদের নিপীড়ন অনুযায়ী বন্দী করা হয়। প্রতিদিন ভোর ছয়টায় কারাগারের দরজা খুলে দেওয়া হয়। এরপর মহিলারা সকালে নাস্তা করে তারপর তাদের দিয়ে কাজ শুরু করানো হয়। কিছু মহিলা কলেজ গম পেতেন, কেউ সেলাই করতেন এবং অল্পবয়সী মেয়েদেরকে শিক্ষা দেওয়া হতো যাতে তারা সেখান থেকে চলে যাওয়ার পরে কিছু করতে পারে। যখন সূর্য অস্ত যায় এবং যখন রাত আসে তখন তাদের খাবার দেওয়া হতো এবং তাদের জেলে পাঠানো হতো। প্রথম দিনগুলিতে এখানে কারো কারো দল তৈরি হয়েছিল সে সম্পর্কে আমার খুব বেশি ধারণা ছিল না। তবে ধীরে ধীরে আমি জানতে পারি কোনো মহিলা কার সাথে এবং কেন বন্ধুত্ব করেছিলেন, যেমনটি সিনেমায় দেখানো হয়। এক জেলে থেকেও বেশি ক্ষতি না হয় সেই মহিলা যে কিনা কোনো ভয়ঙ্কর কারণে ধরা পড়েছিল, তাদেরকে আলাদা আলাদা জেলে রাখা হতো। নিজের কাজে আমি ভীষণ আগ্রহ বোধ করতে লাগলাম।
মনে হতো যেন এই সমস্ত লোকেদের তো আগে থেকেই কাজ করার অভ্যাস আছে, কিন্তু আমি তো রোজ বাবার থেকে আদর্শের পাঠ করে আসতাম। এজন্য না শুধুমাত্র নিজের কাজ করতাম, তার সাথে সাথে সেই সমস্ত লোকদেরও খুব দূর করাতাম। আমি আমার নরম মনের কারণে মহিলাদের মধ্যে নাম করে ফেললাম, যার জন্য সেখানকার মহিলারা আমাকে অনেক পছন্দ করত আর আমার থেকে ভীষণ খুশি থাকতে লাগল। আর তারা এও বলেছিল, আমার আগে জেলার ছিল সে কাজকর্ম কিছুই করত না। তিনি প্রতিদিন শাস্তি দিতে থাকতেন এবং বিনা কারণে যাকে খুশি মারতেন। আমি সকল পুলিশকর্মীদের বলেছিলাম যে কেউ কোনো মহিলার গায়ে হাত তুলবে না, কেউ এটা করলে আমার চেয়ে খারাপ কেউ হবে না। একদিন আমি যখন রাউন্ডে গেলাম, তখন একজন মহিলা কাঁদতে কাঁদতে আমাকে বললেন যে মহিলা কনস্টেবল আজ আমাকে কোনো কারণ ছাড়াই মারছে। কে তাকে তার ক্ষমতার অন্যায় সুবিধা নিতে শিখিয়েছে? শুনেই আমার খুব রাগ হয়েছিল। আমি তাকে এক সপ্তাহের জন্য বসিয়ে দিয়েছিলাম। আমার কারণে জেলের পরিবেশ ভালো হতে থাকে। আমি নারীদের আলাদা আলাদা করে রোজগারের পথ দেখানো শুরু করি। সেখানকার লোকেরা আমার দায়িত্বে খুব খুশি হয়েছিল এবং প্রথম বছরেই আমার ভালো কাজের জন্য আমাকে একটি পদক দেওয়া হয়েছিল। সেখানে আমার কাজ প্রশংসিত হয়েছিল। এই সময়ে রফিক নামে একজন অফিসারের সাথে আমার পরিচয় হয়, যাকে আমার পরিবারের সদস্যরা আমার জন্য বেছে নিয়েছিল এবং আমি তাকে বিয়ে করি। আমার বড় একদম সেরকম খেয়ালের মানুষ ছিল যেমন আমার বাবা ছিলেন। এজন্য আমি আমার জীবনে ভীষণ খুশি ছিলাম। ডিউটি আর ঘর ভীষণ ভালোভাবেই চলছিল, সবকিছু ঠিকঠাকই যাচ্ছিল। কিন্তু কথায় আছে না যে সমস্যা মানুষের উপর সেই সময় আসে যখন সে একটু বেশি সুখের জীবন হারিয়ে যায়। আমার কপালেও আমার সুখ আর সহ্য হল না। সেই সময় জেলের ভিতরে দেশি ঘি ভরা কৌটো যেতে লাগল। প্রথমে আমি এতটা খেয়াল করিনি, ভাবতাম যে আত্মীয় স্বজন প্রায় সময়ই ধরনের জিনিস পাঠাতে থাকে। কিন্তু যখন প্রতিদিন নিয়ম করে দেশি ঘি জেলে আসতে লাগল, তখন আমি চমকে উঠেছিলাম। আমি ভাবলাম কিছু সমস্যা আছে, আমাকে খোঁজ করতে হবে। রোজ রোজ দেশে গিয়ে কত কার কাছে যায়, কে আনে, এই জিনিস হতে পারে যে কয়েদিদের মধ্যে কেউ নিজের গোয়েন্দা বানিয়েছে যাতে নিজের প্রত্যেকটা খবর পেতে পারে। আমি ওই মহিলাকে নিজের জন্য গোয়েন্দাগিরি করতে বললাম, যার জন্য আমি লেডি কনস্টেবলকে এক সপ্তাহের জন্য বসিয়ে দিয়েছিলাম। আমার এই কাজের জন্য সে আমার বিশ্বস্ত হয়ে উঠেছিল আর আমাকে জেলের ভেতরে সমস্ত খবর দিতে লাগল যে সেখানে কি হয়। এই জন্য একদিন আমি সমস্ত ভি কৌটো খুলে ভালো করে তল্লাশি নিতাম। কৌটোগুলো ঘিরছিল। আমি ওই মহিলাকে ডাকলাম যে আমাকে সমস্ত খবর দিত।
আমি তাকে বলেছিলাম, আমাকে ভেতরের খোঁজ খবর দিয়ে বলল যে দেশি ঘিয়ের কৌটো আসলে কি জন্য আসে আর কারা এসব ব্যবহার করে, আর আমাকে দুদিনের মধ্যে ভেতরের সমস্ত রিপোর্ট বানিয়ে দাও। আমার ডিউটি বেশিরভাগ সময় দিনের বেলাতেই হতো, আর রাতের বেলা অন্য এক জেলার ডিউটিতে আসতেন। দিনের বেলায় তো কারো ক্ষমতা ছিল না যে আমার ডিউটিতে থাকাকালীন এদিক ওদিক কোনো কাজ হতে পারে, কিন্তু রাতের বেলা কি হয় সেই গ্যারান্টি আমি দিতে পারতাম না। এজন্যই আমি গোয়েন্দা লাগিয়ে দিয়েছিলাম। আমি মাঝখানে তার কথা বলা থামিয়ে জিজ্ঞেস করলাম, Anita, আপনি কি দেশি ঘিয়ের কৌটোর জন্য সন্দেহ করেছিলেন? আমার প্রশ্নে যে Anita মাথা নাড়াল আর বলল, হ্যাঁ, প্রত্যেক দিনই দেশি ঘি বেশ কিছু কৌটো জেলের ভেতরে যেত, আর আমার নজরে এটা স্বাভাবিক ব্যাপার ছিল না। আমার আন্দাজ বারবার এটাই বলতো যে কিছু তো এমন হয় যে এটা আমার নজরে ধরা পড়ছে না। আমার গোয়েন্দা এসে আমাকে যে খবর শোনাল সেটা শুনে আমি অবাক হয়ে গেলাম। সে বলল, দেশি ঘি রোজ রাতের অন্ধকারে কিছু খাস মহিলাদের দেয়া হয়, রাতে জেলার ডিউটিতে থাকেন তিনি এটা জানেন, আর আপনার কার্যালয়ে চব্বিশ জন লোক এতে মিলে আছে। আমি সমস্যায় পড়ে গেলাম। অন্ধকার ঘরে কেন মহিলাদের দেশি ঘি দেওয়া হয়, এর মানে কি হতে পারে? আমি আমার গোয়েন্দাকে বললাম, সেই মহিলাদের নাম বলো যারা প্রত্যেকদিন অন্ধকার ঘরের মধ্যে গিয়ে দেশি ঘি খায়। গোয়েন্দা যার নাম বলল সেই মহিলাদের দেখে আমি চমকে গেলাম। এই মহিলারা আগে তো এতটা স্বাস্থ্যবতী ছিল না, এরা তো রোগা ছিল, কিন্তু এখন যখন দেখলাম বেশ স্বাস্থ্যবতী মনে হচ্ছিল। গোয়েন্দা আমার কানে এসে আস্তে করে বলল, ম্যাডাম, এখানে সমস্ত কামাল ওই দেশি ঘিয়েই। এটা এতটা সাধারণ ব্যাপার নয় যে আমি নজর এড়িয়ে যাব। আমি কিছুদিনের জন্য আমার ডিউটি রাতে শিফট করানোর সিদ্ধান্ত নিলাম। আমি দেখলাম যে আমার রাতের শিফটের খবর শুনে অনেক লোকের হৃদয়ে যেন বাজ পড়ার মতো অবস্থা হল। আমি দিনের বেলায় ঘরে নিজের ঘুম পূর্ণ করে নিতাম যাতে রাত্রিবেলা এসে জানতে পারতাম। রাত নয় বাজলে আমি দেখতাম যে লেডি কনস্টেবল লুকিয়ে লুকিয়ে কোথাও যাচ্ছে। আমি ভাবলাম যে আমি পেছনে গিয়ে দেখি সে কোথায় যায়। আমি যা দেখলাম তা আমাকে চমকে দিল, কেননা এক অন্ধকার ঘরে সেই অপরাধে মহিলাদেরকে শিখিয়ে দেওয়া হচ্ছিল। প্রথম চমকে দেওয়ার কথা হল যে রাতের এই সময় দেশি ঘি খাওয়ার কি প্রয়োজন, আর সবথেকে আসল কথা হল যে জেলের সবথেকে শেষ অন্ধকার ঘরে যাওয়ার কি কারণ হতে পারে। আমি দুই থেকে তিন দিন এই একই রুটিন দেখলাম, কিন্তু এছাড়া আর কোনো সেরকম ব্যাপার আমার নজরে পড়ল না। আমি যা খুশি জিজ্ঞাসা করে এদেরকে সন্দেহ করার কারণ দিতে চাইছিলাম না, এই জন্য আমি চুপচাপ সবকিছু দেখছিলাম। কখনো তো সুযোগ আসবে, কোনো প্রমাণ পাব। আর একদিন প্রমাণ পেয়ে গেলাম। ওই দিন রাতে অন্ধকার ছিল। নিজের মাথা টেবিলে রেখে ইচ্ছাকৃতভাবে চোখ বন্ধ করেছিলাম।
যাতে কেউ দেখলে এটা ভাবে যে আমি ঘুমিয়ে পড়েছি। কিছুটা সময় কেটে যাওয়ার পরে আমার অফিসে কারোর আসার জন্য শব্দ পেলাম। আমি চিনে নিলাম যে এটা লেডি কনস্টেবল ছিল। সে আমাকে ঘুমোতে দেখে বাইরে চলে গেল। সে কাউকে বলতে লাগল, মনে হচ্ছে যে ঘুমের ওষুধটা ম্যাডামকে দিয়েছিলাম সেটা কাজ করেছে। ম্যাডাম ঘুমিয়ে পড়েছে। বেশ কিছু ঘন্টা বাকি আছে, তাড়াতাড়ি নিজেদের কাজ করো। মনে হল কিছুক্ষণের মধ্যে তারা সেখান থেকে চলে গেল। আমি অবাক হয়ে ভাবলাম যে এ সমস্ত কি হচ্ছে জেলের মধ্যে, যেটা আমি জানতেই পারিনি। আর আমার পিছনে পিছনে এই সমস্ত কিছু হতে চলছে। এদের কথায় আমি আন্দাজ পেলাম যে যা কিছু হচ্ছে অন্ধকার ঘরে হচ্ছে। তখনই আমি ওঠার চেষ্টা করলাম, যাতে কি আমি দেখতে পারি যে এমন কি হচ্ছিল ওখানে, যে উঠতেই আমার মাথা ঘুরে গেল। মনে হচ্ছিল কেউ আমার চায়ের মধ্যে ঘুমের ওষুধ মিশিয়ে আছে, যেটা এর প্রভাব বিস্তার করতে শুরু করেছিল। আমি সেখানেই ঘুমিয়ে পড়লাম। আর সকাল পর্যন্ত আমি কিছু বুঝতেই পারলাম না যে আমি কোথায় আছি। সকালে যখন আমি ঘুম থেকে উঠলাম তখন আমার মাথায় যন্ত্রণা ছিল। এই জন্য আমি বাড়ি চলে গেলাম। ঘরে যাওয়ার আগে সেই মহিলাদের জেলের দিকে আসলাম, যাতে কোনো কথা যদি জানতে পারি। কিন্তু সেখানে সব ঠিকই লাগছিল। আমি বাড়ি ফেরত গেলাম। ঘরে এসে আমি ভাবতে লাগলাম যে কনস্টেবলের সাথেই দ্বিতীয় মানুষটাকে ছিল যার সাথে কথা বলছিল। এরপর আমি আবার রাতে ডিউটি গেলাম। এবার আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি কি করব। কালকের মতো আজকেও আমার সামনে চা রাখা হলো, কিন্তু আজকে আমি সেটা খেলাম না। পাশের বেসিনে আমি সেটা ফেলে দিল। আমার খালি কাপ রেখে চোখ বন্ধ করে রাখলাম। কিছুক্ষণ পরে সেই কাপ নিতে আসলে একজন, আর আমাকে ঘুমোতে দেখে সে বিশ্বাস করল যে আমি ঘুমাচ্ছি, আর সে বাইরে চলে গেল। কিছুক্ষণ পর সে ভেতরে আসল। রাতের এগারো ছিল তখন। জেলের ভেতরের সব লাইট প্রায় বন্ধ হয়ে গেছিল। সবদিকে অন্ধকারে অন্ধকার ছিল। আমি চুপচাপ সেদিকে এগিয়ে গেলাম যে অন্ধকার ঘরে সেই মহিলারা থাকত যাদের কেউ মোবাইলের টর্চ অন করে রেখেছিল। আমি একদম হঠাৎ করে চেঁচাতে লাগলাম আর বললাম যে সমস্ত কি হচ্ছে এখানে। যে দৃশ্য আমি আমার সামনে দেখেছিলাম সেটা আমি চোখের সামনে দেখে বিশ্বাসই করতে পারিনি। আমার স্টাফ এত জঘন্য ষড়যন্ত্রের মিশেছিল। মহিলারা সুড়ঙ্গ করেছিল। তারা ভালোভাবে সুড়ঙ্গ বানিয়ে নিয়েছিল। না জানি কত সপ্তাহ ধরে বা কত মাস ধরে এই কাজ চলছে। ওই মহিলার খুনের অপরাধে জেলে এসেছিল। আদালতের দিক থেকে ওই দুজনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছিল। ওরা দুজন এখান থেকে পালানোর জন্য সুড়ঙ্গ খুঁজছিল। সামনে আমার পুরো কার্যালয়ে এই ষড়যন্ত্রের মধ্যে মিশেছিল। হঠাৎ করে আমাকে সামনে দেখতে পেয়ে লেডি কনস্টেবলের শ্বাস আটকে গিয়েছিল যেন। তার হাত থেকে মোবাইল নিচে পড়ে গেল, যা টর্চ অন করে সে ওখানে দাঁড়িয়েছিল। তারা সুড়ঙ্গ করত, এজন্য তারা দেশি ঘি খেত।
যাতে সুড়ঙ্গ খোঁড়া সহজ হয়ে যায়, আর এর জন্য অনেক শক্তির প্রয়োজন হয়। তারা দেশি ঘি প্রত্যেক দিন তিন থেকে চার ঘন্টা করে সুড়ঙ্গ লাগাতার খুঁড়তে থাকত। সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি সবকিছু বুঝতে পেরে গিয়েছিলাম, আর সমস্ত কিছু আমার চোখের সামনে এসে গিয়েছিল। আমি লেডি কনস্টেবলকে জিজ্ঞেস করলাম, আর কে কে মিলে আছে তোমাদের সাথে? কাল আমি তোমার সাথে কাউকে কথা বলতে শুনেছি, সে কে? সে ভীষণ ঘাবড়ে গিয়েছিল। আমার বারবার জিজ্ঞাসা করায় সে কিছু বলেনি। তখন আমি বললাম, ঠিক আছে, আমি হাই কমিশনের সাথে কথা বলছি। যখন তোমাকে চাকরি থেকে বের করে দেওয়া হবে তখন তুমি বুঝতে পারবে। আমার কথা শুনে সে ভীষণ ভয় পেয়ে গেল আর বলতে লাগল, প্লিজ কাউকে এই সময়ে ফোন করবেন না, আমি সবেমাত্র ফোন তুলছি। ঠিক তখনই আমার মাথায় কেউ একজন পিছন থেকে আঘাত করল আর আমি অজ্ঞান হয়ে সেখানেই পড়ে গেলাম। যখন আমার জ্ঞান ফিরল, আমি নিজেকে জেলের মধ্যে কয়েদ অবস্থায় পেলাম। আমার মনে পড়ল যে আমি ফোন করে তথ্য দিতে যাচ্ছিলাম, যখন তখন কেউ আমার মাথায় আঘাত করল। এটা লেডি কনস্টেবল ছাড়া আর কেউ হতে পারত না। কেউ নিশ্চয়ই তার গোপন কথা ফাঁস হওয়ার ভয়ে আমার মাথায় আঘাত করেছে। যখন আমি আমার কাজে এলাম, আমি দেখলাম যে সে একা নয়, তার বন্ধুটিও তাকে সমর্থন করার চেষ্টা করছে। এ সময় তার সঙ্গে ওই বন্ধু উপস্থিত ছিল, কিন্তু তার সঙ্গীকে দেখে আমার মাথায় যেন বাজ পড়ল। আমি বিশ্বাস করতে পারছিলাম না যে সে আসলে নাইট শিফটের জেলার। আমার মনে হল সে যেন এক শৈতান জেলার। কিন্তু সে আইনের ইউনিফর্ম পরে কিভাবে এতটা খারাপ হতে পারে যে অবৈধ কর্মকাণ্ড চালায়? তারপরেই দুই মহিলা মিলে আমাকে বন্দি করে। দুটোই মিশেছিল। এই দুজনের সাহায্যে সে বলে দিল যে মহিলারা সুড়ঙ্গ খনন করেছিল এবং এই সাহায্যের বিনিময়ে সেখানে কনস্টেবলকে প্রচুর অর্থ দেওয়া হয়েছিল। টাকার লোভে এ ধরনের বেআইনি কর্মকাণ্ড চালানো হয়। পরে জানতে পারি ব্যাপারটা তার চেয়েও গুরুতর হয়ে উঠেছে। কারাগারের ভেতরে চেক করার পর দেশে কি আসত, সেই দেশেতে বিশেষ অস্ত্র অন্তর্ভুক্ত ছিল, যার কারণে একজন ব্যক্তি প্রতিদিন এটিতে অভ্যস্ত হয়ে পড়ে। অভ্যন্তরীণভাবে দেশে গিয়ে বিক্রি করা হয়। এটা কোনো সাধারণ দেশে কি ছিল না। এই জেলারের উপস্থিতিতে রাতে খুব গোপনে এই সমস্ত কাজ করা হতো। এই জেলায় তার নিজের মুখ থেকে আমাকে এই সব বলছেন। সে আমার কাছে তার সমস্ত নৃশংসতার কথা স্বীকার করেছে, কিন্তু সে জানত না যে আমার অফিসে যেখানে সে আমাকে বন্দী করেছিল সেখানে আমি ইতিমধ্যেই একটি ক্যামেরা বসিয়ে রেখেছিলাম, যা সব কিছু রেকর্ড করেছিল। যখনই আমার কাউকে অপরাধ স্বীকার করাতে হতো, আমি তাকেই ঘরে নিয়ে যেতাম এবং এই ঘরে তার বক্তব্য রেকর্ড করা হতো, যা পরবর্তীতে প্রমাণ হিসেবে কাজ করবে। তিনি আমার পক্ষ থেকে আদালতে একটি অফিসিয়াল ছুটির চিঠি পোস্ট করেছেন, যাতে আমার নিখোঁজ হওয়া কারো কাছে সম্পূর্ণ বিস্ময়কর না মনে হয়। এরপর আমার পরিচয়ের ভিত্তিতে তিনি একটি প্রতিবেদন তৈরি করে আদালতে পাঠান, যাতে আমাকে আসামি বানানো হয়।
তাদের উদ্দেশ্য ছিল আমাকে পথ থেকে সরিয়ে দেওয়া। আজ সন্ধ্যায় সে আমার জন্য খাবার নিয়ে রুমে আসার সাথে সাথে আমি তাকে কাবু করে সেখান থেকে পালিয়ে যাই এবং তারপর থেকে সে আমাকে অনুসরণ করছে যাতে সে আমাকে ধরতে পারে। এখানে আমার পুরো গল্পটি আপনাকে শোনালাম। আপনি খুব অস্থির ছিলেন। পুরো ঘটনা শোনার পরও আমি মাকে জিজ্ঞেস করলাম, কিন্তু এখন তুমি তোমার নির্দোষ প্রমাণ করবে কিভাবে? যে আনিতা বলতে থাকে, আমাকে যেভাবেই হোক শুধু ওই ক্যামেরাটা হাতে আনতে হবে। পুরো কথোপকথন সেখানে রেকর্ড করা হয়। কিন্তু আমি এখন এটাই ভাবছি যে আমার সেখানে যাওয়া বিপদ ছাড়া কিছুই নয়। যতক্ষণ না আমি নির্দোষ প্রমাণ হই ততক্ষণ আমি কোথাও যেতে পারব না। কোনোভাবে আমাকে সেই ক্যামেরা পেতে হবে। আমি বললাম, আমি তোমাকে সাহায্য করতে পারি। আনিতা অবাক হয়ে আমার দিকে তাকাতে লাগল। আমি জেলার পদের জন্য আবেদন করেছি। আমার মনে হয় আপনাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। সেজন্যই তো পত্রিকায় আরেক জেলার জন্য বিজ্ঞাপন দেওয়া হয়েছে। আমি আবেদন করেছি এবং এখন পরীক্ষা দিতে হবে। নির্বাচিত হলে আমি নিজে আপনাকে নির্দোষ প্রমাণ করব। আমি যে অনিতাকে বললাম যে আমার পরিবারের সবাই বিয়েতে গেছে, আপনি যতক্ষণ চান এখানে থাকতে পারেন। কিন্তু পরের দিন তিনি তার স্বামীকে ফোনে ডেকে তার সাথে চলে যান। পুরো ঘটনাটা জানার পরেই দরিদ্র মেয়েটির জন্য আমার খুব খারাপ লাগল। অনিতা একজন সৎ জেলার ছিলেন। আমি পরের দিন পরীক্ষাটা দিয়েছিলাম এবং আমাকে কারাগারে নিয়োগের জন্য অনুরোধ করি। আমার উদ্দেশ্য ছিল আমি তাকে নির্দোষ প্রমাণ করা এবং এই উদ্দেশ্যে আমায় দুবাই জেলের ভিতরে যেতেই হতো এবং এটি কেবল একজন জেলারের ক্ষমতাতেই সম্ভব ছিল যা আমি সম্ভব করতে পারতাম। আমার প্রার্থনায় কাজ হয়েছে এবং আমি নির্বাচিত হয়েছি। আনিতা আর আমার সাক্ষাৎকারের জন্য সমস্ত প্রস্তুতি করেছিল, যার কারণে আমি সফল হয়েছি। সেখানে যেতেই দেখলাম ওই মহিলারা যারা সুড়ঙ্গ খুঁড়ে দেশি ঘি হজম করতেন। এই মহিলাদের দিকে তাকিয়ে আমি বুঝতে পেরেছিলাম যে তাদের কাজ এখনও চলছে। আমি নীরবে ঊর্ধ্বতন কর্মকর্তাদের একটি চিঠি লিখে জানিয়েছিলাম যে কারাগারে একটি টানেল খনন করা হচ্ছে আর জেলার এবং নাইট ডিউটিতে থাকা মহিলা কনস্টেবলের জন্য দায়ী। এর সাথে সাথে আমি সেই ক্যামেরাটিও সাথে প্রমাণ হিসেবে পাঠিয়েছিলাম, যেটা আমি ঠিক জায়গায় পেয়েছিলাম যে অনিতা আমাকে বলেছিল। ঠিক রাত এগারোটার দিকে জেলের কক্ষে যেখানে সুড়ঙ্গ খনন করা হচ্ছিল সেখানে অভিযান চালানো হয় এবং সেই সুড়ঙ্গ দিয়ে যাওয়ার সময় ওই নারীদের হাতে নাতে ধরা হয়। মহিলা কনস্টেবল এবং নাইট ডিউটির জেলাকে গ্রেফতার করে কঠোর শাস্তি দেওয়া হয়। আমি আমার দায়িত্বের দ্বিতীয় দিনে এইসব করেছি, কারণ আমার একমাত্র উদ্দেশ্য ছিল সত্য প্রকাশ করা, যে আমি তাকে নির্দোষ প্রমাণিত হয় এবং তাকে তার পদে পুনর্বহাল করা হয়। দুবাই জেলে রাতে জেলের পথে আনিতাকে দেওয়া হয় এবং দিনের ডিউটি আমাকে দেওয়া হয়। যে আনিতা আমাকে অনেক ধন্যবাদ জানিয়ে বলেছিলেন যে আমাকে সাহায্য করার জন্য আমি আপনার কাছে কৃতজ্ঞ এবং এখন আমি জেলার আনিতার সাথে খুব ভালো বন্ধুত্ব করেছি।
আগের মতোই আমরা দুজনে মিলে জেলের পরিবেশ খুব ভালো করে দিয়েছিলাম এবং সবকিছু আগের মতোই ভালো হতে শুরু করেছিল। বন্ধুরা, আজকের ভিডিওতে এখানেই শেষ করলাম। অনেক কষ্ট করে ভিডিওটি আপনাদের জন্য বানিয়েছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই আশা ব্যক্ত রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আমি কবিতা। দেখা হবে আগামীকালের নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।